আসসালামু আলাইকুম। আমরা নিশ্চয়ই অবগত রয়েছি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা শুরু হচ্ছে আগামী ছাব্বিশ তারিখ থেকে। পাঁচটি পদের পরীক্ষা দিয়ে শুরু হবে, বাকি সবগুলো আশা করি আমরা বিশ থেকে পঁচিশ দিনের ভেতরে হয়তো সব শেষ হয়ে যাবে। তো আপনারা জানেন আমরা সবসময় সাজেশন নিয়ে আসি, এবারও এই ভূমির জন্য সাজেশন নিয়ে এসেছি। আমাদের বইও ছিল, বইয়ের জন্য কেউ আর নক দেবেন না, বই এখন পাবেনও না, আর এই বই এই অল্প সময় শেষ করা সম্ভব নয়। সুতরাং সাজেশন আমরা নিয়ে এসেছি চোদ্দোশো প্রশ্ন, বাছাইকৃত চোদ্দোশো প্রশ্ন। আশা করি এই চোদ্দোশোর মতো মধ্যে কি আপনাদের এই সত্তর আশিটা কমন পড়বেন না, এটা তো নিশ্চয়ই পড়বে ইনশাল্লাহ। আমাদের বাছাইকৃত প্রশ্নগুলো একেবারে বাছাই, যেগুলো আসার সম্ভাবনা আশি থেকে নব্বই পার্সেন্ট, তেমন প্রশ্নগুলো আমরা বাছাই করেছি। বিগত পনেরো বিশ দিন যাবত আমরা এটাই তৈরি করেছি। তো এটাকে আমরা ষাটটি পার্টে ভাগ করেছি, ষাটটি পার্টে এই যে প্রস্তুতি এক, এইভাবে ষাটটি পার্টে আপনারা চোদ্দোশো প্রশ্ন পাবেন। আর হচ্ছে গিয়ে এটার পেজ সংখ্যা বিয়াল্লিশটি পেজ হবে। যারা মনে করেন প্রিন্ট করতে চান তাদের সুবিধার্থে আমরা মানে বেশি পেজ করি নাই, কম পেজের ভিতরে মানে প্রশ্ন দিয়েছি বেশি, যাতে প্রিন্ট করতে সুবিধা হয়। আর যদি কেউ প্রিন্ট করতে না চান সেটা সেটা তো আপনার বিষয়, কিন্তু প্রিন্ট করতে চাইলে বিশ পঁচিশ টাকা হয়তো খরচ যাবে। এই হলো বিষয়, চোদ্দোশো প্রশ্ন এবং বাছাইকৃত প্রশ্ন। এটা নিয়ে উড়াদুরা মুখস্থ, কোনো বোঝার কিছু নাই, আপনি শুধু মুখস্থ করবেন। প্রতিদিন এক থেকে দেড়শো করে বা দুশো করে প্রশ্ন মুখস্থ করবেন, বারবার রিভিশন দিবেন। এই হলো বিষয়, সকল পদকে টার্গেট করে এটা তৈরি করা হয়েছে। সুতরাং কমন ইনশা আল্লাহ পড়বে যদি আপনার মাথায় থাকে এই চোদ্দোশো প্রশ্ন, শুধু মুখস্থ, আর কোনো কিছু নেই। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবই আছে। সুতরাং এটা নিয়ে শুধু মুখস্থ আর মুখস্থ। তো যাদের ইচ্ছা রয়েছে দ্রুত সময়ের মধ্যে নিয়ে পড়াশোনা শুরু করে দেন। এই হলো বিষয়। হোয়াটসঅ্যাপে এই নাম্বারটি, স্ক্রিনে যে নাম্বার রয়েছে এটা হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।